Hello friend, good morning, welcome back to my channel mou lifestyle. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে এখন দিন হলো শনিবার, আর আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। অনেক ভোরেই উঠেছি, কারণ আজ ছেলের স্কুলে তোমার স্পোর্টস আছে, তো আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো ছেলেকে স্কুল গাড়িতে উঠিয়ে যেতে হবে, আর আমাকে দাদাভাই বাপের বাড়িতে ছেড়ে দেবে, ওখান থেকেই আমি চলে যাব। তো এখন সবার প্রথম দেখলে আমি টেবিলটা পরিষ্কার করে বিছানাটা উঠাতে চলে এলাম। ছেলেকে ওয়াশরুমে পাঠিয়ে দিয়েছি। তো এখন সময় হচ্ছে সকাল 6টা, 6:30টার সময় ছেলের গাড়ি চলে আসবে, তাকে আমি উঠিয়ে দেবো, আর দাদাভাই আমাকে 8টার সময় নিয়ে যাবে। তো তাই আমি ভাবছি ঘরের যা কাজ আছে তাড়াতাড়ি করে নিই, কারণ বাসি কাজগুলো আমাকে সারতেই হবে। আর আজকে আমি দিদিকে আসতেও মানা করছি কাজের জন্য। আর এই ভিডিওগুলো আমার অনেক দিন ধরেই করা ছিল, দেওয়া হচ্ছিল না, তাই আজকে দিচ্ছি এডিটিংয়ের অভাবে। আর সাথে ছেলের এক্সামও শুরু হয়ে গেছে 20 তারিখ থেকে। তো যাই হোক, এগুলো আমাকে দেখতে হয়। তো এখন আমি আমার ঘরের বেডটাকেও ভালোভাবে তুলে নিলাম। আর সময় আছে বলে আজকে ভাবলাম এই তাকটাও পরিষ্কার করে নিই, কারণ এখানে আমার শাশুড়ি মায়ের ফটো আছে আর ঠাকুরের ফটো আছে, মানে গণেশ আছে। তো ব্যাস এগুলোকেও আজকে ঝেড়ে নিচ্ছি, কারণ একটু ধুলো হয়েছে। আর মায়ের মূর্তিটা তোমার অনেক দিন ধরেই মোছা হয়নি, আর মালাটাকেও চেঞ্জ করতে হবে। তাই ভাবলাম আজকে যখন সময় আছে, রান্না বান্না নেই, ঘরের কাজকর্ম করেই আমাকে বেরিয়ে যেতে হবে, তো এই কাজগুলো আমি ঝটপট করে নিই। তো যাই হোক, দেখো আমি পরিষ্কার করা কমপ্লিট করলাম। এরপর মায়ের মালাটা আমি চেঞ্জ করে দিলাম। আর পাশে একটা মা দুর্গার ছবি আর তোমার কিছু শো পিস আছে, বাস আর কিছু নেই তাকটার মধ্যে। আর জানলা দিয়ে যা কথা বলছে তার সাথে কথা বলতে বলতেই আমি কাজগুলো করছি। একটা ফ্যামিলির মধ্যে, একটা বাউন্ডারির মধ্যে দেখবে যখন ফ্যামিলির সবাই একসাথে থাকে তখন দেখবে বেশ ভাল লাগে, মানে একে অপরের সাথে কথা বলতে পারা যায়, তারপর মনের কথা শেয়ার করা যায়, তারপর এর বাড়িতে কোনো তরকারি হলে সে দিয়ে যায় বা আমার হলে আমি দিয়ে আসি, এগুলো বেশ ভাল লাগে, তাই না? আর একা একা থাকলে কিন্তু দেখবে লাইফটা খুব বোরিং লাগে। তো ব্যাস এই আমাদের একান্নবর্তী পরিবারে এটাই ব্যাস, রান্না আমাদের আলাদা হলেও কিন্তু মনের ভাব বা মেলামেশা আমাদের প্রায় অনেকটাই। সব কিছু ঝেড়ে নেওয়ার পর এবার আমি ঘরগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমার সব কাজই কমপ্লিট। আর সকাল থেকে যদি উঠে কাজ করা যায় সত্যিই অনেক তাড়াতাড়ি অনেক কাজই হয়ে যায়। এখন এমন কিছু টাইম হয়নি, কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। ব্যাস ঝাড়টা দিয়ে মুছে নিলে আর কয়েকটা বাসন আছে ওইগুলো ধুয়ে নিলে আমার কাজ কমপ্লিট। মানে আমি 7:30টার মধ্যে, 1 ঘন্টার মধ্যেই আমার সব কাজই আমি কমপ্লিট করে নিলাম।
আর যেদিন দেরি করে উঠি সেদিন সত্যিই কাজগুলো করতে অনেকটাই দেরি হয় আর কুড়েমিও লাগে। আর শীতকালে একটু অসুবিধা হয় ঠান্ডার জন্য, কারণ সকাল সকাল উঠে তারপর কাজ করা, কিন্তু এগুলো আমাদের কি জানো তো ছেলেদের স্কুলের সাথে অভ্যস্ত হয়ে গেছে, তাই এখন এতটাও অসুবিধা হয় না। তবে ছেলেদের স্কুল এখন 8টার সময় হয়ে গেছে বলে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়। আর গরমকালে তোমার 6টার থেকেই ওরা বেরিয়ে যায়, তাই আমাদের আরও ভোরে উঠতে হয়। তো তাই মানে মিলিয়ে মিশিয়ে ভোরেও উঠতে পারি আর দেরি করেও উঠতে পারি। তো ঠিক আজকে আমি অনেক দিন পর অনেক ভোরে ওঠার পর কাজ শুরু করেছি, তো দেখছি আমার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন আমি এই বাসনগুলো মানে পরিষ্কার করে নিই, তারপর আমাকেও রেডি হতে হবে, ব্যাস আর কিছু না। এই লাস্ট আমার কাজ, আর কিছু কাজ নেই। তারপর এবার আমি বেরিয়ে যাব বাপের বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে থাকলে সকালে উঠে কাজ করা একটা আলাদা, আর কোথাও যাবার থাকলে হড়বড় করে কাজ করা দেখবে সেটা মানে পোষায় না। আমার তো একদম না, মানে আজকে কাজ করেছি কিন্তু তবুও মনে হচ্ছে যেন কাজগুলো খুব একটা পরিষ্কারভাবে হলো না, হয়েছে মানে কাজ চালানোর মতন হয়েছে। তারপর দিদিও আসবে না, তো ব্যাস বাসনের জলগুলো এখানে ঝরতে দিয়ে দিয়েছি। আর লাস্ট আমি এই গ্যাসটাকেও পরিষ্কার করে নিই, কারণ এখন সেই সন্ধেবেলায় আসা হবে বাড়িতেই, মানে আমার বাপের বাড়িতেই আজকে খাওয়া দাওয়া করবো। তো সেই হিসাবেই আজকে আমি ঘরের যা সমস্ত কাজ আছে, বাসি কাজ, তোমার এই মানে গ্যাস, তারপর কোটো বাটা যা আছে সব একবারই পরিষ্কার করে নিলাম। আর ওই যে বললাম একদম তাড়াতাড়ি হয়ে গেছে, আমার খুব একটা সময় লাগেনি, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমি সব কাজ করে ফেলেছি। তো চলো লাস্ট কাজ লাস্ট কাজ বলছি, কিন্তু আমি দেখছি যতই কাজ করছি কাজ বেড়ে বেড়েই যাচ্ছে, মানে একের পর একটা কাজ মনে পড়ে যাচ্ছে, তখন সেটা তোমাকে করে যেতে হচ্ছে। আর এদিকে আমার এখানে তোমার কি মানে পোস্তটা রাখা ছিল এনে সেটাকে ঢালা হয়নি, পাঁচফোড়নগুলো রাখা ছিল সেগুলো ঢালা হয়নি, ওগুলো তোমার মাসকাবাড়িতে আসেনি কিন্তু মাঝে আনতে হয়েছে। আর মানে বিস্কুটটা সকালে খোলা হয়েছে, এটাও আমার কৌটোতে রাখা হয়নি। তো বলা হয় না, যত আমরা ভাবি তাড়াতাড়ি কাজ করে এগিয়ে যাব তারপর রেডি হব, কিন্তু আমি সেদিনটাতেই দেখি আমার কাজের চাপটা বেশি হয়ে যায় আর হড়বড়ি করতে যেয়ে সব গড়বড় করে বসে থাকি। তো এমনি অনেকেরই সাথে হয় আমি জানি। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি একটুও ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটি লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কিছু না। তো চলো তোমাদের সাথে অনেক বকবক করলাম, হয়তো অনেকটাই বোর করে ফেলেছি। এরপর আমি সোজা তোমাদের সাথে খেলার মাঠে দেখা করছি আমার ভাইজিকে নিয়ে, আর রেডি হওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। সকালে আসার পথে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, বাপের বাড়িতে এসেই আমি বেরিয়ে পড়লাম আমার ভাইজিকে নিয়ে। আমি আর ভাইজি গিয়েছিলাম, আর আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, তো তোমাদেরকে রাস্তাটাও আমি শেয়ার করছি। এই দেখো, এই রাস্তাটা আমরা একটু গেলেই তারপর আমার ছেলের স্কুল, মানে বাবা এখানেই ভর্তি করেছিল ছেলেকে সামনে হবার জন্যে। তো ব্যাস আমরা দেখো মাঠে পৌঁছে গেছি। আর মাঠে এসে আমরা দেখছি কোথাও জায়গা নেই, কারণ আমার আসতে একটু দেরি হয়েছিল। ঘরে এসে মায়ের সাথে গল্প করতে, বৌদির সাথে জলখাবার খেতে, এগুলো করতে করতে প্রায় আমার 11:30 বেজে গেছিলো। তো তাই আমি দেরি করে এসেছিলাম বলে আর আমাদের জায়গা ছিল না, তাই মাঠে বসেছিলাম। খানিকক্ষণ পর আমার বোনঝি এসেছিলো, বোনঝির মেয়ে, এরা সবাই এসেছিলো। দিয়ে সবাই মিলে বেশ আমরা আনন্দ করেছিলাম মাঠের মধ্যে। তো চলো তোমাদেরকে একটু স্পোর্টসটা শেয়ার করি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই সময় বাচ্চাদের খেলা হচ্ছে। আর আমার ছেলে তোমার প্যারেডে ছিল, তো প্যারেড করেছে, সেটাও আমি মিস করেছি কারণ আমার দেরি হয়ে গেছিলো বলে। তো এখন তোমার বাচ্চাদের খেলা হচ্ছে, বড়দের রেস হচ্ছে, তারপর ডান্স হচ্ছে, এগুলো হচ্ছে। তো আমি যেটুকু পারছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
The hurdle and relay race is about to begin.
তারপর এই বাচ্চা পাটিগুলোর খিদে পেয়ে গেছিলো, তো আমরা একবার ব্রেক নিয়ে চলে এলাম খেতে। আর এখানে তো তোমার নানা রকম স্টল বসেছিল, দেখতেই পাচ্ছ কত ভিড় মানুষের, মানে সবার প্যারেন্টসরা এসেছিলো, তারপর তোমার যাদের মানে আত্মীয় স্বজন আছে তারাও এসেছিলো। আর পাস ছাড়া তো ঢুকতে দেয় না আমাদের এখানে। তো প্রথম আমাদের স্কুল টাইমে যে আলু কাটা ফুচকা এগুলো পাওয়া যেত সেগুলোই পাওয়া যাচ্ছিলো। আর আমরা মানে তার মধ্যে আলু কাটাটাই চয়েস করেছি, কারণ অনেক দিন পর আবার আলু কাটা পেয়েছি। আমাদের এই শ্বশুরবাড়ির এদিকে পাওয়া যায় না, বাপের বাড়ির এদিকে পাওয়া যায়। তো তাই বোনজি বললো, মাসি চলো আমরা আলু কাটা পাপড়ি চাট এগুলোই খাই। আর সত্যিই স্কুলের দিনগুলো মনে পড়ে গেল, খুব মজার বলা হয় বলো। তো এখন এদিকে আমরা ঝালমুড়ি আর বাদাম নিয়ে নিচ্ছি। অনেকক্ষণ বসেছিলাম, সময় পেরোচ্ছিল না, তাই বোর হচ্ছিলাম বলে বাদাম আর মানে তোমার ঝালমুড়ি নিয়ে বসলাম। লাস্টে ছেলেকে নিয়ে এবারে বাড়ি যাব। তো চলো এবারে যাওয়া যাক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা।